ঢাকা শহরের ইসলামাবাদ এলাকা থেকে প্রতিদিন দু একটি মেয়ে নিখোঁজ হচ্ছে। পুলিশ কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। এই খবর ডিপার্টমেন্টের এক নির্ভীক আইপিএস অফিসার অহনা চৌধুরীর কাছে পৌঁছে যায়। অনেক চিন্তাভাবনা করে তিনি একজন সাধারণ মাছ বিক্রেতার ছদ্মবেশে সেই এলাকায় গিয়ে মাছ বিক্রি করেন। এরপর যে সমস্ত তথ্য সবার সামনে উঠে আসে, তাতে পুরো ডিপার্টমেন্ট চমকে যায়। বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ইসলামাবাদ এলাকায় স্পেশাল crime ব্রাঞ্চের শীতাতাপ নিয়ন্ত্রিত থমথমে রুম। রুমের দেয়ালে ঝোলানোর রয়েছে শহরের ম্যাপ, টেবিলের উপর ফাইলের পাহাড়। আইপিএস অহনা চৌধুরী কপালে হাত দিয়ে বসে আছেন। তার চোখে মুখে তীব্র অসহায়তার ছাপ। টেবিলের উপর রাখা ফাইলগুলোর দিকে তাকিয়ে তিনি বললেন, "What the hell? গত 3 মাসে ইসলামাবাদ এলাকা থেকে 18টা মেয়ে নিখোঁজ হয়েছে। আর লোকাল থানা কি করছে? শুধু মিসিং ডায়েরি লিখে বসে আছে? এদের মাসে বেতন কি এমনি এমনি দেয়া হয়?" রুমের কোনায় দাঁড়িয়ে থাকা জুনিয়র অফিসার কাঁপা কাঁপা গলায় বলল, "ম্যাডাম, আমরা চাপ দিয়েছিলাম, কিন্তু সেখানকার দারোগা রায়হানের মন্তব্য, মেয়েরা নাকি নিজেরাই তাদের প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছে। উনার কাছে নাকি সেই রকমই খবর আছে।" অহনা চৌধুরী চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। রাগে তার চোয়াল শক্ত হয়ে গেছে। তিনি জানালার কাছে গিয়ে বাইরের দিকে তাকিয়ে বললেন, "প্রেমিকের সাথে পালিয়ে গেছে? বাহ, খুব সুন্দর থিওরি। 18টা মেয়ের একসাথে পালিয়ে যাওয়ার শখ হল, আর তাদের ফোন, বাড়ির লোকের সাথে যোগাযোগ সব বন্ধ। সজীব, তুমি এসব বিশ্বাস করো? আমি জানি তুমি করো না, কিন্তু সিস্টেমটা এই কাহিনী বিশ্বাস করতে চাচ্ছে, কারণ তাতে খাটনি কম। এই কেসটা বাইরে থেকে দেখলে যতটা সহজ মনে হচ্ছে, ভেতরটা ঠিক ততটাই নোংরা। লোকাল পুলিশ সরাসরি এর মধ্যে জড়িত, নয়তো একসাথে এতগুলো মেয়ের নিখোঁজ হতে পারে না।" অহনা চৌধুরী পায়চারি করতে করতে হঠাৎ থেমে যায়। তার চোখে নতুন একটি পরিকল্পনার ঝিলিক। এই দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে হবে। এদের সিস্টেমে এমনভাবে আঘাত করতে হবে যেন এরা টেরও না পায়। সজীব বলল, "ম্যাম, আমি ঠিক বুঝতে পারলাম না।" মানে হল, আইপিএস অহনা চৌধুরী কিছুদিনের জন্য ছুটিতে যাবে, আর ইসলামাবাদ এলাকায় জন্ম নেবে নতুন একজন। এমনি একজন যাকে কেউ সন্দেহ করবে না, যে সবার সামনে থেকেও সব খবর রাখতে পারবে। সজীব বলল, "কে সে?" অহনা বলল, "মালা, মাছওয়ালি মালা। মাথায় থাকবে ঝুড়ি, মুখে মেছনির বুলি, আর চোখে থাকবে শিকারীর নজর। এবার কেঁচো খুঁড়তে গিয়ে সাপটাকে আমি খুঁজে বের করবই। রায়হান আর তার সঙ্গীরা ভাবতেও পারবে না, তাদের নাকের ডগায় বসে আইপিএস অহনা চৌধুরী ছদ্মবেশে মাছ বিক্রি করছে।
সব প্রস্তুতি শুরু করো সজীব, আমাকে ওই এলাকার খুঁটিনাটি সব তথ্য দাও। আর মনে রাখবে, এই মিশনের কথা কাকপক্ষীও যেন জানতে না পারে। আমাদের ডিপার্টমেন্টের কাউকে বিশ্বাস নেই। সজীব অবাক হয়ে অহনা চৌধুরীর দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারছে শহরে এবার একটা বড় ঝড় উঠতে চলেছে। ইসলামাবাদের ঘিঞ্জি নোংরা এক গলি, সকালের ব্যস্ত বাজার। একদিকে সবজি, অন্যদিকে মুরগি ছাগলের দোকান। তার মাঝে ছোট্ট একটা টুল পেতে বসেছে মালা ওরফে আইপিএস অহনা চৌধুরী। তার পরনে একটা সস্তা ছাপা শাড়ি, নাকে নাকফুল, চুলগুলো পিছনের দিকে খোপা বাঁধা। তার সামনে অ্যালুমিনিয়ামের একটা গামলায় অনেকগুলো টাটকা মাছ। মাছি ভনভন করছে, অহনা নিপুণ হাতে মাছ কাটছে আর ক্রেতাদের সাথে দরদাম করছে। তার ভাষা, হাবভাব সবকিছুই নিখুঁত। এইদিকে আসেন গো দিদি, তাজা মাছ একদম সস্তায় দিয়ে দেব, বাড়ির জন্য দুটো নিয়ে যান। এক মহিলা মাছের দরদাম করতে আসে। অহনা তার সাথে এমনভাবে কথা বলে যেন সে জন্মের পর থেকেই এই কাজ করছে। কিন্তু তার চোখ কান সজাগ। চারপাশে কে কি বলছে, কে কি করছে, কে কোথায় যাচ্ছে তা সব তার নজরে। তার চোখ দুটি যেন স্ক্যানার। দুপুর গড়িয়ে আসে, ভিড় কিছুটা কমেছে। ঠিক তখনই গলির মুখে একটা পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামল দারোগা রায়হান ও তার সাথে দুজন কনস্টেবল। রায়হানের ভুঁড়িটা তার বেল্টের উপর উঠে পড়ছে, চোখে দামি সানগ্লাস। সে হেলে দুলে বাজারের দিকে এগোতে থাকে। দোকানদার তাকে দেখে সালাম ঠোকে। কেউ কেউ তাড়াতাড়ি টাকার বান্ডিল এগিয়ে দেয়। রায়হানের চোখ পড়ল মালার উপর। নতুন মুখ দেখে তার কপালে ভাঁজ পড়ল। সে কনস্টেবলদের নিয়ে মালার সামনে এসে দাঁড়ায়। কিরে, তুই নতুন আমদানি নাকি? আগে তো এখানে দেখিনি। কার পারমিশন নিয়ে এখানে বসেছিস? মালা বলল, দারোগাবাবু, আমি নতুন এসেছি, পেটের দায়। রায়হান বলল, ওরে পেটের দায় রে, এখানে বসতে হলে শুধু পেটের দায় দেখালে হয় না, পকেটও দেখাতে হয়। আজকের কামাই কত হলো বের কর। একজন কনস্টেবল মালার গামলায় লাথি মারার ভঙ্গি করে বলল, কিরে, স্যার কি বলছেন, কথা কানে যাচ্ছে না নাকি কানে পানি ঢুকেছে? অহনা বুঝতে পারে এটাই সুযোগ, এদের আসল চেহারা কাছ থেকে দেখার। সে আঁচলের গিঁট থেকে 100 টাকার নোট বের করে দিয়ে বলে, এইটুকু হয়েছে আজ। রায়হান বলল, ওরে টাকায় কি সব হয় রে? মাঝে মাঝে থানায় এসে দেখা করিস। তোর মতো সুন্দরী মাছওয়ালি মাঝে মাঝে আমাদের একটু সেবা যত্ন করলে ভালো লাগবে, কি বলিস? এই কথা শুনে অহনার ভেতরে আগুন জ্বলে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়, কারণ এখন সে মালা, অসহায় এক নারী। মালা বলল, ঠিক আছে স্যার। রায়হান একটা নোংরা হাসি দিয়ে তার সঙ্গীদের নিয়ে সেখান থেকে চলে যায়। অহনা আবার মাছ বেচতে শুরু করে, কিন্তু তার মনটা চলে যায় অন্য জগতে। শিকার নিজেই এসে তার জালে পা দিয়েছে। এখন সে নিশ্চিত এই লোকগুলোই অপরাধের জাল বিছিয়েছে। এভাবেই কয়েকদিন চলে গেল। অহনা ওরফে মালা এখন ইসলামাবাদ এলাকার একজন পরিচিত মুখ।
তার মাছ বিক্রির দক্ষতা ও তার মিষ্টি কথার জন্য অনেকেই তার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে। কিন্তু তার আসল কাজটা চলছে পর্দার আড়ালে। সে এখন শুধু কান নয়, চোখও খোলা রেখেছে। প্রতিদিন সন্ধে বাজার শেষ করে সে তার মাছের ঝুড়ি নিয়ে বস্তির সেই ছোট্ট ঘরটায় ফিরে না, বরং গলির মুখে একটা চায়ের দোকানে বসে চা খায় আর তীক্ষ্ণ দৃষ্টিতে চারপাশ দেখে। অহনা লক্ষ্য করেছে দারোগা রায়হান রোজ রাতে চায়ের দোকানে আসে, কিন্তু চা খেতে না, কারো সাথে দেখা করতে। একদিন রাতে অহনা চায়ের দোকানের উল্টো দিকে একটা অন্ধকার জায়গায় লুকিয়ে অপেক্ষা করতে থাকে। রাত 10টা নাগাদ রায়হানের গাড়ি আসে। একটু পরে কালো রঙের আরও একটা গাড়ি আসে। কালো রঙের গাড়ি থেকে নামে শহরের নামকরা ব্যবসায়ী সাজ্জাদ চৌধুরী। তারা চায়ের দোকানের পিছনে গিয়ে কথা বলা শুরু করে। অহনা তার শাড়ির ভাঁজে লুকিয়ে রাখা ছোট্ট একটা high frequency sound recorder on করে দেন। দারোগা রায়হান বলল, স্যার, মাল ডেলিভারি হয়ে গেছে, এবারেরটা একদম ফ্রেশ, লর্ড ক্লাইন্টও খুব খুশি। সাজ্জাদ চৌধুরী বলল, তোমার ভাগ তোমার জায়গায় পৌঁছা দেব, চিন্তা করো না। শুধু খেয়াল রেখো পুলিশের ঝামেলা যেন না হয়, মিডিয়াও খুব ঝামেলা করছে। রায়হান বলল, আরে আমি থাকতে কোনো চিন্তা নেই, মিডিয়া কেন, মিনিস্টার এলেও কেস ঘুরিয়ে দেব। নিখোঁজ ডায়েরি তো এখনও প্রেম করে পালানোর গল্প হয়ে গেছে। তুমি শুধু মাল রেডি রেখো, সামনের সপ্তাহে আরও 10টার নতুন মেয়ে চাই, একদম কচি দেখে। অহনার রক্ত হিম হয়ে যায়। মাল, ফ্রেশ, লট, এইসব শব্দগুলো তার কাছে পরিষ্কার। অহনা বুঝতে পারে এটি একটা বিশাল নারী পাচারকারী চক্র। শুধু পুলিশ নয়, শহরের বড় বড় মাথাওয়ালা লোকও এই চক্রের সাথে জড়িত। কেঁচো খুঁড়তে গিয়ে সত্যি সাপ বেরিয়ে এসেছে। পরে কয়েকদিন অহনা আরও তথ্য জোগাড় করে জানতে পারে, প্রতি অমাবস্যার রাতে বস্তির পেছনে একটা ভাঙা গুদাম থেকে মেয়েদের চালান করা হয়। এই কাজে একটা সবজি ডেলিভারির ভ্যান ব্যবহার করা হয়, যাতে কেউ সন্দেহ না করে। একদিন মাছ বিক্রি করার সময় এক বৃদ্ধা, যার নাতনিও কিছুদিন আগে নিখোঁজ হয়েছে, সে মালার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, কি যুগ এসে পড়ল গো মা, আমার লক্ষ্মী নাতনিটা কোথায় হারিয়ে গেল?
পুলিশ বলেছে সে নাকি পালিয়ে গেছে, কিন্তু আমি জানি আমার নাতনি এমন কাজ করতেই পারে না। অহনা তাকে সান্ত্বনা দেয় আর মনে মনে প্রতিজ্ঞা করে, খালা, তোমার নাতনিকে আমি ফিরিয়ে আনবই, আর যারা এ কাজ করেছে তাদের এমন শাস্তি দেব তাদের পরের প্রজন্ম মনে রাখবে। আমাবস্যার রাত, ইসলামাবাদ এলাকাটা ভূতের মতো নিস্তব্ধ। ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অহনা তার ঘরে বসে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। মাছওয়ালি মালার বেশ ছেড়ে সে আবার আইপিএস অহনা চৌধুরী। তার পরনে কালো কমব্যাট ড্রেস, কোমরে গোজা তার সার্ভিস রিভলভার, তার সামনে একটা ল্যাপটপ খোলা রয়েছে। হঠাৎ দরজায় টোকা পড়ল। দরজা খুলতেই সজীব ঘরের ভেতরে ঢুকল। তার সাথে আরও বাছাই করা কয়েকজন অফিসার, তারাও কমব্যাট ড্রেসে সজ্জিত। অহনা সজীবকে একটা গোপন ফোন থেকে মেসেজ পাঠায়, গোদামের ব্লুপ্রিন্ট চাই আর্জেন্ট, আর একটা বিশ্বস্ত টিম নিয়ে প্রস্তুত থাকো, আমাবস্যা আসছে, অস্ত্র হাতে নেয়ার সময় এসে পড়েছে। মাছের আঁশের গন্ধের আড়ালে এবার বারুদের গন্ধটা সামনে আসার সময় এসেছে।
অহনা সজীবকে বলল, সব রেডি তো? সজীব বলল, ইয়েস ম্যাম, দুটি টিম রেডি। একটি টিম গোদামের পিছনে গেটে থাকবে আর অন্য টিম আপনার সাথে সামনের গেট দিয়ে ঢুকবে। পুরো এলাকা আমরা ঘিরে ফেলেছি, একটা মাছিও পালাতে পারবে না। অহনা টিমের দিকে তাকালো। সবার চোখে মুখে একটা চাপা উত্তেজনা। অহনা সবাইকে বলল, শোনো সবাই, এটা শুধু একটা রেড নয়, এটা একটা যুদ্ধ। ভেতরে কিছু অসহায় মেয়ে বন্দী আছে, যাদের কাছে আমরাই শেষ ভরসা। আমাদের দুইটা লক্ষ্য: এক, মেয়েগুলোকে অক্ষত অবস্থায় উদ্ধার করা, আর দুই, ওই জানোয়ারগুলোকে জীবিত ধরা। রায়হান, সাজ্জাদ এরা কেউ যেন পালাতে না পারে। এদের জন্যই আজ পুলিশ কলঙ্কিত, আজ কলঙ্ক মোছার দিন। তিনি ব্লুপ্রিন্টের দিকে আঙুল দিয়ে ফাইনাল প্ল্যানটা সবাইকে বুঝিয়ে দিলেন। গোপন খবর অনুযায়ী রাত ১টায় সবজি ডেলিভারি ভ্যান আসবে। মেয়েদের ওই ভ্যানে তোলার সময় আমরা আক্রমণ করব। ওরা তখন সবচেয়ে বেশি অসতর্ক থাকবে। আগে আমি একা ঢুকব, তোমরা আমার সিগন্যালের জন্য অপেক্ষা করবে। মনে রাখবে, একটা ভুল মানে একটা মেয়ের জীবন বিপন্ন হওয়া। সবাই মাথা নাড়ল। অহনা ওয়্যারলেস ইয়ারপিসটা কানে লাগিয়ে নেয়, তারপর রিভলভারটা একবার চেক করে। তার ধীর শান্তর দৃষ্টিতে এখন আগুন জ্বলছে। অহনা বলল, টিম বি পজিশনে যাও, ওভার। কিছুক্ষণ পর তারা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তারা এগিয়ে যেতে থাকে সেই অভিশপ্ত গুদাম ঘরের দিকে। সামনে দুটি গাড়ি দাঁড় করানো, সাজ্জাদ ও রায়হানের গাড়ি। ভেতর থেকে চাপা হাসির আওয়াজ আসছে। অহনা তার টিমের দিকে ইশারা করে থামতে বলে। সে একাই সামনে এগিয়ে যায় গুদামের একটা ভাঙা জানালার কাছে। যেতেই ভেতর থেকে ভেসে আসা কথাগুলো তার কানে আসে। এবারে মালগুলো তো বেশ চাঁদের টুকরো, কাস্টমারের যেমন ডিমান্ড। তুমি শুধু লাইন ক্লিয়ার রাখো রায়হান, বাকিটা আমি দেখে নেব। অহনা দাঁতের দাঁত চাপে, তার হাতের মুঠি শক্ত হয়ে আছে। সে ইয়ারপিসে ফিসফিস করে বলে, All team get ready, I am going in. এবার শুরু হবে আসল খেলা। চোরের 10 দিন, গেরস্তের একদিন। আর আজ সেই দিন। গুদামঘরের ভেতরটা ছ্যাঁতছ্যাতে আর অন্ধকার। একটা মাত্র লাইট টিম টিম করে জ্বলছে। সেই আলোতে দেখা যাচ্ছে এক কোনায় 10-12টা মেয়ে জড়সড় হয়ে বসে আছে। তাদের চোখে তীব্র আতঙ্ক, আর তাদের সামনে দাঁড়িয়ে সাজ্জাদ ও রায়হান হাসাহাসি করছে। তাদের সাথে আরও 20-30 জন গুন্ডা। তখনই হঠাৎ বিকট আওয়াজ করে গুদামের বিশাল দরজাটা খুলে যায়। সবাই চমকে সেদিকে তাকায়। দরজায় একা দাঁড়িয়ে আছে অহনা, তার কালো কমব্যাট ড্রেসে। রায়হান বলল, কে তুই? এখানে কি করছিস? সাজ্জাদ তার গুন্ডাদের ইশারা করতেই দুজন গুন্ডা তার দিকে এগিয়ে যায়। দারুণ দেখতে তো মালটা, একে চালান করে দিলে কেমন হবে বস? অহনা এক চুলো নড়ল না, তার মুখে রহস্যময় হাসি। অহনা বলল, চালান তো হবই তোরা, তবে অন্য কোথাও নয়, সোজা জেলে।
কথাটা শেষ হওয়ার আগেই অহনা দ্রুততার সাথে নড়ে উঠল। তার এক লাথি আর এক কোনায় আঘাতে দুজন গুন্ডা মাটিতে লুটিয়ে পড়ে। বাকিরা কিছু বুঝার আগেই পিছনের দরজা ভেঙে সজীব ও তার টিম ভেতরে ঢুকে পড়ে। পুলিশের চিৎকারে পুরো গুদাম ঘর কেঁপে ওঠে। রায়হান ও সাজ্জাদ ভূত দেখার মতো চমকে ওঠে। রায়হান পিস্তল বের করতে চায়, কিন্তু তার আগেই একটা বুলেট তার হাতের পাশ দিয়ে বেরিয়ে যায়। রায়হানের হাত থেকে পিস্তল ছিটকে পড়ে। রায়হান এবার অহনাকে ভালো করে দেখে। অহনাকে তার চেনা চেনা লাগছে। হঠাৎ যেন তার মাথায় বাজ পড়ে। এই মুখটা তো, ম্যাডাম আপনি! অহনা তার সামনে এসে দাঁড়ায়। অহনার চোখে আগুন, মুখে বিদ্রুপের হাসি। হ্যাঁ, আমি সেই মাছুয়ালি যাকে তুই থানায় গিয়ে সেবা যত্ন করতে বলেছিলি। কিরে, সেবা যত্ন নিবি? তোর মতো কীটদের জন্য আজ মানুষের পুলিশের ওপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু মনে রাখবি, একটা পচা আলুর জন্য পুরো আলুর বস্তা পচে যায় না। সাজ্জাদ পালানোর চেষ্টা করল, কিন্তু সজীব তাকে ধরে ফেলে। সব অপরাধী এখন পুলিশের কবজায়। অহনা বন্দি মেয়েগুলোর দিকে এগিয়ে যায়। তারা ভয়ে গুটিয়ে আছে। অহনা তাদের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে। কোমল গলায় বলল, ভয় পেও না, আমি তোমাদের এখান থেকে উদ্ধার করতে এসেছি। তোমরা এখন সুরক্ষিত। মেয়েগুলোর চোখ দিয়ে জলের ধারা নামল। অহনা তাদের মাথায় হাত বুলিয়ে দিল। পরের দিন সকালে পুরো শহরে খবরটা ছড়িয়ে পড়ল, একজন আইপিএস অফিসার ছদ্মবেশে বিরাট এক নারী পাচারকারী দলকে গ্রেফতার করেছেন। সাজ্জাদ, রায়হান, তাদের এই নারী পাচারকারী চক্রের সবাইকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। কিছুদিন পর অহনা সেই রেস্কিউ হোমে যায় যেখানে সেই মেয়েগুলোকে রাখা হয়েছে। তারা এখন অনেকটাই স্বাভাবিক। অহনা তাদের জন্য নতুন জামা, বই নিয়ে এসেছে। সেই বৃদ্ধা যার নাতনিও উদ্ধার হয়েছিল, তিনি এসে অহনার পা জড়িয়ে ধরে বললেন, তুমি ফেরেস্তা, তুমি আমার নাতনিকে আমার কাছে ফিরিয়ে দিয়েছ। অহনা বলল, আমি ফেরেস্তা নই, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। আপনার নাতনি খুব সাহসী, ওরা এক একজন যোদ্ধা। অহনা মেয়েগুলোর হাসি মুখের দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় এই মুহূর্তের জন্য সে হাজারবার মাছুয়ালি সাজতে পারে।